আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমাদের কাশিপুর গ্রামে মানকাটি আসাম। দেখেন এটা ছোট ছোট ভুঁইয়ের মধ্যে লাউ গাছ, দেশি লাউ লাগাইছে বা দেশি লাউ কি সুন্দর দেশি লাউ লাগাইছে। দেখেন লাউ গাছে, লাউ গাছে ফুল ফুটেছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখেন দেশি লাউটা দেখেন কি সুন্দর ফুল ফুটেছে, লাউর ফুল আরো অনেক সুন্দর দেখা যাচ্ছে। লাউর ফুল দেখেন, আর লাউ লাউ হয়েছে এর ভিতরে, লাউর ভিতরে লাউ হয়েছে, দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে লাউটা। আমি দেখি ভিতরে দেখি দেখি লাল লাউ গাছের ভিতরে, আহ লাউর ভিতরে অনেক সুন্দর লাউ গাছ বাগান, আহ লাউ গাছ বাগান। এদিকে আরো পেঁপে গাছ লাগাইছে, পেঁপে গাছে পেঁপে ধরেছে, অনেক সুন্দর। দেখেন লাউ গাছে ভিতরে নিচে হলো ফুল গাছ লাগাইছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে লাউ বাগানটা। এখন তো উঠে যাচ্ছে মনে হয় লাউ, আহ অনেক সুন্দর লাউ বাগানটা। দেখেন কি সুন্দর লাউ বাগান। এদিকে শিম গাছ আরো উঁচু গাছ লাগাইছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে লাউ বাগানটা। অনেক আরো কলা গাছ, কুল গাছ, পেঁপে গাছ আরো অনেক সুন্দর দেখা যাচ্ছে, মানে অনেক সুন্দর। এদিকে অনেক সুন্দর দেখা যাচ্ছে লাউ গাছ, লাউ বাগানটা। ভিতরে ঢুকছি, দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে লাউ বাগানটা। লাউ বাগানটা, লাউ গাছ, লাউ গাছ ছোটটা জমির মধ্যে লাগাইছে দেশি লাউ, আরো সুন্দর দেখা যাচ্ছে এদিকটা। দেশি লাউটা খাইতে অনেক সুস্বাদু, যেগুলো যাই যাই লাউ যদি ভাজি করে যদি খায় অনেক সুন্দর লাগে, বা ঝোল করে খায় অনেক সুন্দর লাগে। লাউ লাউ গাছটা অনেক সুন্দর। আপনাদের মাঝে থাকলাম Pk Naimur Daily Fun Vlog থেকে বলছি। আমার ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন দয়া করে, প্লিজ একটা রিকোয়েস্ট করুন আপনাদের সাথে আমি। আর চ্যানেল সাবস্ক্রাইব করে দেখেন লাউ খেতে অনেক সুন্দর, অনেক আমি করে গাছ নিয়ে যাচ্ছি। দেখেন লাউ গাছ, লাউ এটা দেশি লাউ, ছোট গাছ ছোট ফল তো তিনি হাতে করে নিয়ে যাচ্ছি, আপনাদের পরে কাছে নিয়ে যাচ্ছি। দেখেন জুম করে অনেক সুন্দর। দয়া করে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, অনেক খুশি হবে। আল্লাহ হাফেজ।